আসসালামু আলাইকুম। সিমায়া শাড়ি থেকে আজকে আবারও আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, Tana Bana, যেটা হচ্ছে ভাইরাল ট্রেন্ড শাড়ি। তো আজকে সেই শাড়িটা আপনাদেরকে বেস্ট প্রাইসে আমরা দিয়ে দিব। যারা সিমায়া শাড়ি থেকে এই শাড়িটা নেবেন তারাই জিতে যাবেন। মাত্র 2500 টাকা আজকে আপনাদেরকে স্টোন ওয়ার্কের কাজ করা Tana Bana শাড়িটা আমরা দিয়ে দিব। তো আজকে সুপার ডুপার আজকে আপনাদেরকে সেরা কালেকশনগুলো দেখাবো শাড়ির মধ্যে। তো এক এক করে দেখানো শুরু করি। প্রথমে আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, একেবারে সফট পিওর ফেব্রিক্স এর মধ্যে কিন্তু এই Tana Bana শাড়িটা আপনারা পেয়ে যাবেন। এইটা হচ্ছে ফুল শাড়িটা থাকবে। শাড়িটার ডিজাইনটা দেখুন না কতটা সুন্দর। এই শাড়িটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে এইটা হচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা থাকবে। আঁচলের ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই। দেখুন আঁচলটা অনেক সুন্দর করে কিন্তু সারওয়াস্কি স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে ম্যাট গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা আছে। এবং শাড়িটার মেইন কালারটা হচ্ছে পার্পেল কালার এবং ফুল বডির ডিজাইনটা দেখুন অনেক সুন্দর করে কিন্তু লতানো ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে শাড়িটার বর্ডার লাইনটা থাকবে, ফুল বডিতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা কিন্তু পিওর ফেব্রিক্স এর মধ্যে থাকবে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে শাড়িটা। এটার ব্লাউজের ডিজাইনটা দেখাই দেয় আপনাদেরকে। ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। এই যে দেখুন এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটার মধ্যে কিন্তু কাজ করা। অরিজিনাল Tana Bana কাতান শাড়ি আজকে আপনাদেরকে আমরা মাত্র 2500 টাকা করে দিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন সেম ডিজাইনটারই দেখাবো। এটা হচ্ছে মেরুন কালারটা। প্রথমটা দেখিয়েছে হচ্ছে জাম বেগুনি কালার, আর এটা হচ্ছে মেরুন কালার থাকবে। মাত্র 2500 টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখুন তানাবানার অরিজিনাল সুপারহিট কালেকশন, এটার প্রাইস দিচ্ছি আমরা 2500 টাকা। সেরকম কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকে সীমা শাড়িতে চলে আসবেন, যারাই আসবেন আমাদের থেকে Tana Bana শাড়ি নেবেন তারাই কিন্তু জিতে যাবেন। প্রত্যেকটার প্রাইস মাত্র 2500 টাকা করে থাকবে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। দেখুন এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকছে তানাবানার সেই ভাইরাল কালেকশন। এটা হচ্ছে ছোট বর্ডারের মধ্যে থাকবে। যারা একটু ছোট পাড়ের মধ্যে চান, সম্পূর্ণ সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা, ফুল বডিতে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এখন দেখাবো আপনাদেরকে বটল গ্রিন কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এটা অরিজিনাল পার্বতী ব্র্যান্ডের এই Tana Bana শাড়িটা, এটা কিন্তু অরিজিনাল পার্বতী ব্র্যান্ডের। পার্বতী কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ফেমাস একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। দেখুন এটা বটল গ্রিন কালারটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার আঁচলের ডিজাইনটা দেখুন জাস্ট কতটা সুন্দর থাকছে। এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন চাইলে আপনারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের একটু কার্ডটা দেখাই দিই আপনাদেরকে। এখানে আমাদের অনলাইন নাম্বার প্লাস হচ্ছে আমাদের শোরুম ঠিকানাটা দেওয়া আছে। এটা হচ্ছে মেরুন কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে। ওয়াও, দেখুন কতটা গ্লোসি একটা ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছি আমরা এই শাড়িটা। সম্পূর্ণ ম্যাট গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, প্লাস স্টোন ওয়ার্কের কাজ করা আছে এই শাড়িটা। এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। অরিজিনাল Tana Bana কাতান শাড়ি, অরিজিনাল Tana Bana কাতান শাড়ি। আগামীকাল কেনাকাটার জন্য প্রত্যেকে সীমা শাড়িতে চলে আসুন। আসলেই কিন্তু আপনারা এই Tana Bana শাড়িটা কিনতে পারবেন রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে। এই যে এটাও সুন্দর আছে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন এটা সি গ্রিনের মধ্যে থাকছে, এত সুন্দর। ফুল বডিতে হচ্ছে কলকি ডিজাইন করা থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও 3000 টাকা, 2500 টাকা। 2500 টাকা সেরকম শাড়ি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ হচ্ছে কলকি ডিজাইন।
এখন দেখাবো আপনাদেরকে পার্পেলের মধ্যে আরেকটা ডিজাইন। এগুলো সব হচ্ছে তানাবানার আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, 100টার মতো ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনে 5টা 6টা করে কালার আছে। তো যারা হচ্ছে বিজনেসের জন্য নেবেন অবশ্যই আমাদের সাথেই যোগাযোগ করবেন। এত পরিমাণ কোয়ান্টিটি আর কারো কাছে নাই, কেউ দিতে পারবে না। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2500 টাকা। কথায় আছে যে হলদি বাটলে হাতে লাগে, সেরকম একটা রেঞ্জে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনেক সময় আপনাদের ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু এই জিনিসগুলো আপনারা পাবেন না। সো দেরি না করে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকায়। 2500 টাকায় তানাবানা শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে কিন্তু সিমায়া শাড়িতে চলে আসবেন। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেটটা আছে ওই গেটটা দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা 4/22। এই যে এই ডিজাইনটা সুন্দর আছে, এটা পিকো ব্লু কালারের মধ্যে থাকছে, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকছে। কালারটা যতটা সুন্দর ডিজাইনটা ততটা আনকমন এই শাড়িটার। দেখুন ওয়াও, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা। সেরা শাড়ি, সেরা শাড়ি পেয়ে যাচ্ছেন 2500 টাকায়। এটা ডিজাইনটা জাস্ট দেখুন না, এত সুন্দর ডিজাইন, সেই লেভেলের সুন্দর থাকছে এই শাড়িটা, চমৎকার থাকছে এই শাড়িটা। আমরা আপনাদেরকে 2500 টাকায় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বটল গ্রিন কালার। ওয়াও, দেখুন কত নাইস। যারা হচ্ছে স্টোন ছাড়া চান আপনারা কিন্তু স্টোন ছাড়াও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে স্টোন ছাড়া বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকায়। 2500 টাকায় সেরা শাড়ি, 2500 টাকায় সেই শাড়ি পেয়ে যাচ্ছেন। এটাও স্টোন ছাড়া, স্টোন ছাড়া দুইটা শাড়ি নিয়ে আসছি এই জন্যই। তো অনেকে আছেন কি স্টোন অ্যাভয়েড করতে চান, তাদের জন্য হচ্ছে আমরা স্টোন ছাড়া তানাবানা শাড়ি কালেকশন করেছি। আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 2500 টাকা করে। তো এই হচ্ছে আমাদের ঠিকানাটা। এই ঠিকানা ধরে প্রত্যেকে শোরুমে চলে আসবেন এবং অনলাইনে নেওয়ার জন্য কার্ডে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।